বেশি মানে আজকে জার্সির মেলা ভাই, সবই জার্সি আজকে।
সবই জার্সি। আচ্ছা, জার্সি বাজার কেমন যাচ্ছে?
জার্সির বাজার আজকে মনে করেন যে ফিজেন যে দাম দিয়ে কিনা লাগবে আজ জার্সি সেই দামে দেবো ভাই। আজকে ফিজেনের দামে জার্সি দেবো আজ 100 100 100 জার্সি কাকে বলে আজ দেখাবো দর্শক ভাই।
ফ্রিজিয়ানের দামে জার্সি, সব বাঘাবাড়ি না?
সব অরিজিনাল বাঘাবাড়ি মিলমিটারের জার্সি।
গরু আছে কয়টা? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 13ই আগস্ট 2024 রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে লামিয়া dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া যে প্রাইমারি স্কুল আছে, স্কুলের মোড়টা পার হয়ে আসলে এই খামার। খামারের মালিক লিটন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই খামারে কিন্তু জার্সি গাভীগুলো বেশি পাওয়া যায়। এই ধারাবাহিকতায় লিটন ভাইয়ের কাছে আজকে যে কয়েকটা গাভী রয়েছে এর মধ্যে সবই জার্সি। তো এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, জার্সিগুলো কিনলে কী কী সুযোগ সুবিধা পাবেন বা জার্সি গরুগুলো আসলে কী কী সুযোগ সুবিধা পাওয়া যায়, এ সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
বেচা কিনা কেমন লিটন ভাই?
বেচা কিনা আলহামদুলিল্লাহ খুবই ভালো।
কাস্টমার তো এখন আসতেছে।
হ্যাঁ, কাস্টমার আসতেছে।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ লিটন আলী, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আমার dairy farm এর নাম লামিয়া dairy farm.
প্রাইমারি স্কুলের মোড়টা পার হয়ে আসলেই খামার।
হ্যাঁ, প্রাইমারি স্কুল মোড়টা ঘুরেই প্রথম খামারটা।
এই কিন্তু জার্সি গাভীগুলো লিটন ভাই বেশি পাওয়া যায় না?
বেশি মানে আজকে জার্সির মেলা ভাই, সবই জার্সি আজকে।
সবই জার্সি। আচ্ছা, জার্সি বাজার কেমন যাচ্ছে?
জার্সির বাজার আজকে মনে করেন যে ফিজেন যে দাম দিয়ে কিনা লাগবে আজ জার্সি সেই দামে দেবো ভাই। আজকে ফিজেনের দামে জার্সি দেবো আজ 100 100 100 জার্সি কাকে বলে আজ দেখাবো দর্শক ভাই।
ফ্রিজিয়ানের দামে জার্সি, সব বাঘাবাড়ি না?
সব অরিজিনাল বাঘাবাড়ি মিলমিটারের জার্সি।
গরু আছে কয়টা?
গরু আছে ভাই 8টা,
এর মধ্যে সবই জার্সি।
সবে জার্সি। গরু দেখাবো 4টে গরু দেখাবো ভাই।
মোট চারটা দেখবো, চারটার চারটাই জার্সি।
জি ভাই, 4টাই জার্সি, একটা বাচ্চা সহ আর 3টাই প্রেগনেন্ট।
তো লিটন ভাই, জার্সি যারা কেনে, এই যে জার্সির এত চাহিদা, কি কারণে জার্সির এত চাহিদা কি মনে হয়?
জার্সি যে আসলে লালন পালন করে, জার্সি পাইলে সর্বোচ্চ শান্তি, রোগ ব্যাধিও কম, দুধের দিক দিয়েও ভালো, এর খাবারও খুব কম লাগে।
আচ্ছা,
খুবই মনে করেন যে লালন পালন করে খুবই মজা, সবাই নিতে পারবে।
তার মানে নতুন পুরাতন সবাই লালন পালন করতে পারে।
আর প্রত্যেকটা বছরে বা একটা করে বাচ্চা দিবে জার্সি, কোনো রকম কোনো
প্রোগ্রাম কিভাবে দেখাবো, ফিক্সডে নাকি দরদামের সুযোগ আছে?
না ফিক্সডই ভাই। আসলে দরদাম ওইভাবে করে আসলে লাভ নেই, আসলে 30,000 বেশি চাই 10,000 কমায় দিলাম ওটা বলে লাভ নাই। ফিক্সড রেটে হালকা একটু সীমিত হয়তো 1-2 হাজার সম্মানী আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে। সর্বনিম্ন কত দাম?
সর্বনিম্ন আছে হলো 1,60,000, উপরে আপনার 2,15,000।
উপরে
আজকে ফ্রিজিয়ানের চেয়েও কম দামে দেয় অরিজিনাল জার্সি।
160-এ কি অরিজিনাল জার্সি হবে?
কোনো দর্শক ভাই যদি বলে এটা ডুপ্লিকেট মাংনা দিয়ে দেবো, এমনি দিয়ে দেবো, কোনো রকম কোনো কথা চলে ডাইরেক্ট।
এমনি দিয়ে দিবেন? সত্যি দিবেন? চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ঠিক আছে,
এক নম্বর সিরিয়ালে লিটন ভাই মাশাআল্লাহ বিস্কুট কালারের একটা গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা আপনার অরিজিনাল বাঘাবাড়ি মিলমিটারের জার্সি।
Original jersey.
জি ভাই,
একটা দিয়ে দেখায় দেন, বাকিগুলো দর্শকরা নিজেদের মতো আইডিয়া করে কিনবে। কি কি থাকে জার্সির?
যা দর্শক ভাইরা জার্সি গরু দেখলেই বুঝতে পারে। দেখেন জার্সি গরু কান কিন্তু ছোট হতে হবে, মাথা কিন্তু ডিব্বার, দেখেন মুখের চোখের কাজ দিয়ে কিন্তু অরিজিনাল জার্সি যেগুলো সেগুলো কিন্তু কালো থাকতে হবে, কালো কিন্তু অরিজিনাল থাকতেই হবে।
কালো মাস্ট বি থাকতে হবে, যেগুলো পুরোটাই দেখবেন বিস্কুট কালার, ওইটা ক্রস আছে, আর এই যে মুখের এদিকে কালো থাকতে হবে।
জি জি, বিশেষ করে চোখের দুই চোখের ইয়েতে কালো থাকতেই হবে।
আচ্ছা, এটার দাঁত কয়টা ভাই?
এটার দাঁত 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিছে ভাই, দ্বিতীয় বাচ্চা, সঙ্গে ষাঁড় বাচ্চা, জার্সি বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয় বাচ্চা, সঙ্গে কি বাচ্চা? জার্সি বাচ্চা না? একটু ফ্রিজিয়ান পাইছে মনে হয়, যে মাথার টিকলি সাদা।
হ্যাঁ, মাথা খালি একটু সাদা হয়েছে খালি।
আচ্ছা, বাছুরের বয়স কতদিন?
বাচ্চার বয়স 6 দিন।
6 দিন।
জি ভাই, 100% সুস্থ আছে।
সুস্থ? আচ্ছা, এখন একে সারাদিন কতবার দুধ খাওয়ান বা কতবার গাভীকে টানতেছেন?
আপনার ভাবিকে তিনবার টানতেছি, আর বাচ্চাকে মনে করেন সারাদিন ছাড়িয়ে দেওয়া থেকে ওর মন মতন দুধ খায়।
আচ্ছা, ওর মন মতো খায়।
জি,
তিনবারে কত কেজি দুধ নাপছে এ পর্যন্ত?
তিনবারে আপনার আমি 16 থেকে 17 কেজি দুধ আইছে।
16 থেকে 17 কেজি।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ধারবাট।
একটু ধারবাট দেখানো যায় কি গাভীটার? একটু দেখান তো ধারবাট, বাচ্চাটা ছেড়ে দেন মায়ের কাছে। ষাঁড় বাচ্চা, 6 দিন বয়স। এখন তো বাচ্চা জার্নি করতে পারবে মায়ের সাথে না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা জার্নি করতে পারবে।
দূরের রাস্তায় যাবে, সিলেট চিটাগাং।
হ্যাঁ হ্যাঁ, যাবে যাবে, সব জায়গায় যাবে।
আর কেউ যদি চান দুই একদিন রেস্ট করাতে, সব ধরনের সুযোগ কিন্তু খামার থেকে গরু কিনলে পাওয়া যায়।
জি ভাই জি,
একটু চারটা বার দেখান, ছাদ চাঁদ লাগে না?
কিচ্ছু লাগে না ভাই, জার্সি করে যদি স্বাদ লাগে তাহলে ওটা জার্সি লয় ভাই।
আচ্ছা, এই যে পানায় দিছে কত সুন্দরভাবে দেখেন, অরিজিনাল বাচ্চা দিয়ে এক, হ্যাঁ, পিছের থেকে দুই, সামনের দুইটা, তিন, ঝাঁঝরা টাজরা হবে না তো?
এই দেখ, না ভাই কিচ্ছু হবে না।
আচ্ছা তিন, ওই যেটা বাচ্চা খাচ্ছে, চারটা বাট ক্লিয়ার আছে মাশাআল্লাহ, পিছের দুইটা। আচ্ছা লিটন ভাই, এখন যে টাঙ্কিটা করছে, এটা যদি সকালে এখন চিপে দেই কত কেজি দুধ বের হবে?
এখন দোয়ান করলে তাও আপনি 10 থেকে 11 কেজি দুধ হবে।
10 থেকে 11 লিটার এখনকার পালানে হবে।
জি ভাই জি,
এগুলো দুই বেলা কত লিটার দুধের গ্যারান্টি দিবেন?
ভাই আপনি এই গাভিটা 22-23 লিটার দেওয়া যায়, কিন্তু তা না, 20 লিটার দুধের গাভি গ্যারান্টি দেবো আমি।
20 লিটার গ্যারান্টি দুই টানে না?
20 লিটার দুধের গ্যারান্টি, দুইটা নেই সকাল বিকাল।
কতদিন পর আসলে 20টা মিলাই দিবেন?
আপনি 5 থেকে 6 দিন পরে দেওয়া যাবে।
আর 5 থেকে 6 দিন পর আসতে হবে।
জি ভাই।
সকালে কত লিটার হবে তখন?
সকালে আপনার এক টানে 12, 12.5 কেজি এক টানে।
12, 12.5 এক টানে। আর বিকেল বেলা?
বিকেলবেলা আপনার 8, 8.5।
আচ্ছা, মোটামুটি 12 আর 8, 20টা গ্যারান্টি।
জি ভাই, গ্যারান্টি।
দাম কত লাগবে এটার?
দাম চাইলে ভাই 2,60,000
যেহেতু একদম একদম কত?
একদম ভাই, কোনো দামাদামি করা যাবে একদম। জার্সি হলে তো অনেক দাম। এই দর্শক, এই গরুটা কোনো দর্শক ভাইলে একটা দামই পারবে 2,15,000, 215।
215, 215, 20 কেজি দুধ, অরিজিনাল জার্সি,
বাংলাদেশ চ্যালেঞ্জ আজ ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
দামেই চ্যালেঞ্জ,
কেউ যদি দিতে পারে, আমাকে যদি দেখাতে পারে, তাহলে আমি ওইগুলো কিনে নেব, আমি কিনে নেব।
আপনিই কিনবেন। 215, এটাই ফিক্সড, আর কোনো কম নাই।
215, এটাই ফিক্সড, কোনো কম নাই ভাই।
প্রথম গরু।
প্রথম গরু ভাই আসলে আহামরি কিন্তু দাম চাই নাই, 2,000 টাকা সম্মানী করা যাবে
আচ্ছা, 10,000 করে দেন। 10,000 এক দাম, চ্যালেঞ্জিং দাম, যদি দুধ ঠিক থাকে।
100% ভাই।
10-এ দিছেন,
জার্সি গরু যে লালন পালন করে সে দেখলেই বুঝতে পারবে যে এই গরুটা 20 লিটার দুধ হবে কি হবে না।
10-এ দিছেন 210, 210 অল বাংলাদেশ দামে চ্যালেঞ্জ।
ঠিক আছে, আপনি বলছেন যান, চ্যালেঞ্জ।
এই দামে কেউ দিলে লিটন ভাই কিনবে।
জি আমি কিনবো।
চলেন পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই।
চলেন দেখ,
2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা মাঝারি বডির। কি জাতের গাভী এটা লিটন ভাই?
এটাও বাঘাবাড়ি অরিজিনাল জার্সি ভাই, অরিজিনাল
এটা অরিজিনাল জার্সি। এটা কিন্তু আমাকে দিয়ে দিতে হবে। দেখেন ফ্রিজিয়ান একটু ক্রস আছে।
ফ্রিজিয়ান করা সাদা বল, সাদা ছাপ থাকলে যে অরিজিনাল না, এটা কিন্তু কোনো কিছু কোনো জায়গায় কিন্তু লেখা নাই। আসলে গরুটা দেখতে হবে যে ভাই আসলে এটা অরিজিনাল জার্সি নাকি অরিজিনাল।
আচ্ছা, এটাও কিন্তু জার্সি। আচ্ছা, জার্সির বয়স কয় দাঁত?
2 দাঁত ভাই, মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট, এখনও আপনার 10 থেকে 15 দিন।
মাত্র 2 দাঁত। প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট। কতদিন সময় লাগবে বাচ্চা দিতে? 10 থেকে 15 দিন।
জি ভাই
গাভীগুলো শান্ত হবে তো নাকি?
ইনশাল্লাহ অবশ্যই শান্ত হবে।
পোলেটি গরু নাকি দুষ্ট হয়, একটু দেখায় দেন।
না না, জার্সি গরু আসলে আমার লাইফে আমি কোনোদিন দুষ্ট পাই নাই।
আচ্ছা,
ওরা এই দেখেন তলার এইটা দেখেন যে আসলে কি, এটা একেবারে সফট।
একেবারে সফট,
আর পিছনের র্যাকটা দেখেন যে যার কত তলা হবে দেখেন,
চামড়া সফট না থাকলে তো ওটা জার্সি না।
এই দেখেন আপনি দেখেন যে আসলে ওটা কি দেখেন।
এই যে আঙুল দেখা যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ দেখেন কি আসলে।
কতদিন সময় আছে বলছেন?
আপনার 10 থেকে 15 দিন বার জোড়া গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি। বাচ্চা কেউ বের করে নিতে চাইলে?
বাচ্চা ভাই বের করে নিতে চাইলে দেওয়া যাবে, কিন্তু সেক্ষেত্রে আমাকে 50 টাকা দিতে হবে। আসলে ভাই আমি একটা গরু বিক্রি করে
আচ্ছা, একটা সময় লিটন ভাই একটু এটা একটু দর্শকদের জানাই দেই, একটা সময় আপনারা শুধুমাত্র 5,000 2,000 টাকা বায়না করলে বাচ্চা বের করে দিতেন। বর্তমান সময় সবাই হাফ টাকা চায় বা পুরা টাকাই কেউ পেইড চায়, এর কারণ কি বলেন তো?
এর কারণ হলো কি ভাই, আসলে একটা গাভী গরু আসলে নিজের কিন্তু এক সেকেন্ডের কোনো গ্যারান্টি নেই, আছে কোনো গ্যারান্টি কিন্তু নেই।
না,
কারণ শেষে বাচ্চার ধরুন অবলা জিনিস, একটা গরু বাচ্চা দিতে গেলে ডেলিভারির কারণে বাচ্চাটা কিন্তু অনেক সময় মারা যায়, গরুটাও কিন্তু অনেক সময় কষ্ট হয়, গরুটাও কিন্তু কষ্টের কারণে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করতেই পারে।
হ্যাঁ
তাহলে সেক্ষেত্রে 5,000 10,000 নিয়ে কিন্তু আমাদের কিন্তু হবে না। সেক্ষেত্রে 50% টাকা আমরা নেই, নিয়ে এটাই হলে পারে যেটা যায় যখনই যেটা হয় সেটা তাকে আমরা জানাই যে ভাই এক এই সমস্যা হচ্ছে, এই সময় সেখানে কিন্তু একটা মিলতার করে একটা ফয়সালা করা যায়।
আচ্ছা, বা যদি বাচ্চাটা ইনকেস কেটে গেল, এটা ফয়সালা আছে যে ভাই অর্ধেক আমি নিলাম, অর্ধেক লস আপনি নেন।
হ্যাঁ জি, আর 5,000 টাকা নিলে 10,000 টাকা নিলে উনি করলে দেখবো গরুর বাচ্চা মরে গেছে, 10,000 টাকা আমার গেল গেল, ওটা কিন্তু বেশি না, তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত কিন্তু আমরা।
কিন্তু এই শুধুমাত্র এই সমস্যা।
হ্যাঁ এই সমস্যা।
আর একটা সমস্যা আছে, আমি বলি, অনেকেই গরু 2000 টাকা 1000 টাকা বায়না দিয়ে আটকায় রাখেন, পরে আর ফোন ধরে না।
জি জি,
এর কারণে কিন্তু অনেকেই আসলে এই বায়না দিয়ে আর গরু ডেলিভারি করে দিতে চায় না।
চাই না। জি
আচ্ছা, তো এটা ডেলিভারি করা যাবে, 50% দিতে হবে।
হ্যাঁ, 50% টাকা দিতে হবে ভাই।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পড়বে একদম 1,65,000
165, একদম চ্যালেঞ্জিং দাম।
একদম। চ্যালেঞ্জিং আজকে ভাই মনে করেন যে দাম বলে দিচ্ছে আজ কারোর দেওয়ার ক্ষমতাটা নাই, এমনভাবে আজকে বলে দিচ্ছি, দর্শক ভাই আসলে দেখবে যে আসলে কি দিচ্ছে আজকে।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
3 নম্বর সিরিয়ালে বিস্কুট কালারের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও মিডিয়াম বডির। কি জাতের গাভী এটা?
এটা অরিজিনাল বাঘাবাড়ি মিলমিটারের জার্সি।
এটাও একটা অরিজিনাল জার্সি।
জি ভাই,
এই জার্সিটার বয়স কয় দাঁত?
এই বাচ্চাটা বয়স 4 দাঁত ভাই, দ্বিতীয় বাচ্চা দিবে, আগে একটা বাচ্চা দিছে।
4 দাঁত। 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে, আগে এক বাচ্চা দিছে।
জি ভাই,
জার্সির তো মনে হয় প্রতি বছর একটা করে বাচ্চা পাওয়া যায় না।
প্রত্যেক বছরে একটা করে বাচ্চা দেয় ভাই।
এর আগের বিয়ে কত লিটার দুধ হয়েছে জানা আছে?
এর আগে বিনা আমি যেখান থেকে সংগ্রহ করছি 12-13 দুধ হয়েছে ভাই।
12 থেকে 13 কেজি হয়েছে।
জি জি, 12 জোড়া গ্যারান্টি 100%।
বাট জরায়ু গ্যারান্টি আছে। কতদিন সময় বলছেন?
এটা এখনো 15 থেকে 20 দিন ভাই,
15 থেকে 20 দিন। একটু দেখি শান্ত কেমন,
একবারে শান্ত ভাই। জার্সি গরু
দেখি।
এই দেখেন তলাটা দিতে দেখেন যে কি, আরে দেখেন ব্যান্ড পাইপটা দেখেন, আগে যে একটা বাচ্চা দিচ্ছে এটা কিন্তু তার কিন্তু এটাই দেখছেন।
আচ্ছা, এই বিয়ানে কত লিটার দুধ আসবে?
এ বিয়ানে আমি আশা করছি যে 15-16 দুধ ইনশাল্লাহ থাকবে। দেখেন তলাটা এটা দেখেন যে কি।
15 থেকে 16।
জি
আচ্ছা, এটা তো দূরের রাস্তায় জার্নি করবে না।
হ্যাঁ হ্যাঁ, জার্নি করতে পারবে।
এই গরুটার দাম কত? একদম
এটার দাম পড়বে একদম 1,62,000, 162 একদম
162, একদম। 2000 টাকা কি লাভ রাখছেন নাকি ওটা কিভাবে রাখলেন? এত ব্যবহার হয়?
ভাই।
হয় 60 করেন নইলে 65 করেন।
আসলে কিন্তু আজকে কিন্তু ভাই যেভাবে দামের কথা বলছি, আজকে কিন্তু চ্যালেঞ্জিং দাম বলছি, সে হিসেবে হালকা সীমিত 4,000 5,000 3,000 লাভে কিন্তু আজ গরু বিক্রি করতেছি।
আচ্ছা, এটার একবারে কি কত টাকা লাগবে বলেন তো?
আচ্ছা ঠিক আছে, জানি একবারে 1,60,000 দিয়ে দিন একদম।
160 একদম। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
4 নম্বর সিরিয়ালে লিটন ভাই, আজকের এটাই শেষ জার্সি গাভী। এটা তো জার্সি নাকি?
অরিজিনাল ভাই 100।
100 জার্সি। আর বলা আছে যে কেউ ক্রস প্রমাণ করে দিলে গরু এসে নিয়ে যাবে।
হ্যাঁ নিয়ে যাবে।
এটার বয়স কয় দাঁত? ইয়াং লাগতেছে।
এটা আপনার 2 দাঁত, 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
2 দাঁত। প্রথম বাচ্চা দিবে। এটা প্রেগনেন্ট কত মাস?
এটা আপনার এখনো 15 থেকে 20 দিন টাইম লাগবে ভাই।
15 থেকে 20 দিন সময় আছে।
জি জি, গ্যারান্টি ভাই।
বাট জরায়ু পোলেটিরও গ্যারান্টি নাকি? একটু শান্ত কেমন দেখান তো,
একবারে শান্ত ভাই, জার্সি গরু শান্ত না হলে তো আসলে ভাই জার্সি গরু তো পালা যায় না।
পালা যায় না। আচ্ছা, এগুলো ভরবে তো নাকি?
এই দেখ ইনশাল্লাহ। আর পিছনের একটা আসলে কি
আচ্ছা, এগুলো ইনশাল্লাহ কভার করবে। 12 থেকে 15 দিন সময় বলছেন না?
জি জি ভাই জি।
আচ্ছা, বাট জরায়ু আপনার, এগুলো দুধের আইডিয়া কেমন?
এগুলো আপনি প্রথম বিয়ানে 15-16 দুধ ইনশাল্লাহ থাকবে।
15 থেকে 16 আইডিয়া। দাম কত লাগবে এটার?
এটার দাম পড়বে 1,75,000।
175।
জি ভাই,
2-3-এর চেয়ে তো 4-এর পার্সেন্ট বেশি নাকি?
হ্যাঁ একটু পার্সেন্ট বেশি আছে,
আচ্ছা, এটার 175 একদম।
75,000 একদম।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01308 500 399, এটাতে হোয়াটসঅ্যাপ দুটি আছে।
এটাতেই মহর্ষে আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শক ভাইদের কি বলবো, আসলে গাভীগুলো দেখালাম, দেখবে, দেখে যাচাই বাছাই করে যদি মনে করে যে আমার এখানে পর্তায় নিবে, না হলে নেওয়ার দরকার নেই। আর গাভীগুলো যেখান থেকে সংগ্রহ করুক, সরজমিনে আসে যাচাই বাছাই করে নিলে সর্বোচ্চ ভালো।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের 4টা জার্সি দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।